স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান,
আল্লাহ তুমি তাই সহায় রাইখো দেশের মা। ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি তাই সহায় রাইখো দেশের মান। দেশটাই আমার দেশটা তোমার নাই ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই ভাই। দেশটাই আমার দেশটা তোমার নাই ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই ভাই।
স্বাধীনতার যুদ্ধে আমি রক্ত দিতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যায় দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যায় দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যায় দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
জন্ম আমার এই দেশেতে অন্য কোথাও নয়, সবুজ শ্যামল এই মাটিতে মরণ যেন হয়।
জন্ম আমার এই দেশেতে অন্য কোথাও নয়, সবুজ শ্যামল এই মাটিতে মরণ যেন হয়।
স্বাধীনতার যুদ্ধে আমি জীবন দিতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ।
মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যায় দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যায় দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।